নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো সকলের কিন্তু পছন্দের রেসিপি mutton biryani. আমি কিভাবে খুব সহজে কম সময়ে সাধারণ কিছু মশলা ব্যবহার করে বাড়িতে সিম্পলভাবে mutton biryani বানাই সেটাই কিন্তু আমি শেয়ার করছি। তো আমি এখানে চার পিস mutton মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখানে কিন্তু চারশো গ্রাম mutton আছে। তো চারশো গ্রাম mutton এর জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি কী কী সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি বেশ খানিকটা বেরেস্তা করার জন্য। তারপরে এখানে পাঁচ কাঁচা লঙ্কা, সাথে পাঁচ থেকে ছ কোয়া রসুন, আর এখানে একটা বড় সাইজের আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি, সাথে দু ইঞ্চি মতন আমি আদা কেটে নিয়েছি। এই কাঁচা লঙ্কা, আদা আর রসুনটাকে আমি কিন্তু পেস্ট করে নেব। তো প্রথমে বেরেস্তা করব, সেই জন্য বেশ কিছুটা তেল কিন্তু আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি সাদা তেল দিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেলটা দেওয়ার পরে যখন তেলটা হালকা গরম হয়ে গেছিলো তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজের জন্য পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বেরেস্তার জন্য। এবারে ভালো করে নাড়াচাড়া করে লো হিটে এটাকে খুব সুন্দর করে লালচে করে আমি এটাকে ভেজে নেব। আমি কিভাবে mutton biryani বাড়িতে বানিয়ে থাকি খুব সাধারণভাবে সেটাই কিন্তু শেয়ার করছি। আপনারা এইভাবে করে খাবেন, ভীষণ ভালো হয়, একদম কিন্তু দোকানের মতন রিচ হয় না, কিন্তু খেতে খুব ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনাদের উপকার হবে, আপনাদের ভালো লাগবে। তো বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে। এখানে তিরিশ মিনিট আগে আমি বাসমতি রাইসটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি mutton টাকে ম্যারিনেট করব। তো আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে দিয়ে দিলাম mutton এর মধ্যে। এরপরে এক চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন ধনে গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, আর সাথে এবারে দিয়ে দিলাম এক চামচ biryani র মশলা, দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ, সাথে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন গরম মশলা। এটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু mutton টাকে ম্যারিনেশন করতে হবে। mutton যত ভালো ম্যারিনেট হবে তত কিন্তু mutton টা সফট হবে আর biryani টা খেতে সুন্দর লাগবে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, দেখুন, আশা করি ভালো লাগবে আর আপনারা খুব সহজেই কিন্তু রেসিপিটি বুঝতে পারবেন। এরপরে বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা গার্নিশ করার জন্য আমি রেখে দিয়েছি, আর অর্ধেকের বেশিটা আমি এখানে mutton টার মধ্যে দিয়ে দিলাম। আর যেই তেলের মধ্যে আমি বেরেস্তাটা করেছি ওইখান থেকে বেশ খানিকটা তেল এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন। তারপরে টক দই দিয়ে আমি এখানে চার পিসের জন্য ওই পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতন টক দই ব্যবহার করেছি। টক দই দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন কালারটা কি অসাধারণ এসেছে। এবারে এক এটা ঢেকে রেখে দিই কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য। ততক্ষণে আমরা biryani র রাইসটা বানিয়ে নিই। তো একটা হাঁড়ির মধ্যে আমি এখানে biryani র রাইসটা প্রয়োজন মতন জল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম।
এ দেখুন চালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো ভাতটা হোক ততক্ষণ আমরা এখানে আরও কিছু মশলা তৈরি করে নিই। তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করেছি এক কাপ মতন ছোটো কাপের, সাথে মিঠা আতর দিয়ে দিলাম তিন ড্রপ মতন, মানে তিন ফোঁটা মতো। সাথে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিয়েছি আমি এক চামচ করে। আর এখানে দিয়ে দিলাম স্যাফরন বা কেশর। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব, যাতে পরে একটা একটা করে না দিতে হয়, তাতে কিন্তু পরিমাপের গন্ডল গন্ডগোল হতে পারে। সেই জন্য আমি একসাথে পুরো লিকুইড এটাকে মিশিয়ে রেখে দিয়ে দেবো, এতে কিন্তু সমানভাবে সব জায়গায় পড়বে। তো দেখুন রাইসটা কিন্তু হচ্ছে আমাদের biryani, এটা প্রায় হয়ে এসেছে। এইভাবে আমি ছেঁকে এটাকে ঝরঝরে করে নেব, তুলে রেখে দেব। এরপরে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে mutton টা আর আলুটাকে আমি প্রথমে দিয়ে দিলাম একসাথে, ম্যারিনেশন করা mutton টাকে আর আলুটাকে। আলুটা কিন্তু আমি প্রথমে ভেজেও নিয়ে নিই আর সেদ্ধও করে নিয়ে নিই, তবুও কিন্তু এটা অসাধারণ লাগে খেতে এইভাবে করলে। তো এবারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি দশ মিনিট মতন রান্না করে নিয়েছিলাম। এমনি ওপরে আমি ঢাকা দিয়ে এইভাবে দশ পনেরো মিনিট মতন এটাকে ভালো করে রান্না করে নিয়েছিলাম। যখন এটা থেকে জলটা ছেড়ে দেবে আর কালারটাও হালকা চেঞ্জ হতে শুরু করবে, সেই পর্যায়ে কিন্তু আমি এখানে প্রয়োজন মতন জল দিয়ে আমি এটাকে সিটি দিয়ে নেব, মাংসটা ভালো করে সেদ্ধ করে নেব। এতে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা কড়াইতেও করতে পারেন, তবে এইভাবে করে নিলে খুব সফট হয় mutton টা, খেতে ভালো লাগে। এইখানে অতিরিক্ত জল দিয়ে দেবেন না। যখন দেখবেন যে mutton এর গা অবধি একদম জল আছে সেই পর্যন্তই কিন্তু জল দেবেন, তার বেশি কিন্তু এখানে জল অ্যাড করবেন না, তাতে গ্রেভিটা কিন্তু ভালো হবে না। তো এটা আমার খুব ভালো করে কুক হয়ে গেছে। এরপরে আমি যেই হাঁড়িতে ভাতটাকে বানিয়েছিলাম সেই হাঁড়িটাই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। প্রথমে mutton টা আমি এখানে ঢেলে দিলাম। আমি biryani তে নিয়েছিলাম ওখানে আড়াইশো গ্রাম মতন চাল, চার পিস মাংসের জন্য, মানে চারশো মাংসের জন্য আমি আড়াইশো গ্রাম মতন চাল নিয়েছিলাম। তো আমি এখানে দুবার করে লেয়ার করব না, যেহেতু রাইসটা কম, সেই জন্য প্রথমে আমি পুরো mutton টা আর আলুটাই দিয়ে দিলাম। তারপরে পুরো ভাতটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে প্রথমে আমি নুন দিয়ে দিলাম প্রয়োজন মতন। এরপরে আমি দিয়ে দিলাম এখানে biryani মশলা এক চামচ মতন। এরপরে যে লিকুইড গোলাপ জল, কেওড়া জল, দুধ, মিঠা আতর, স্যাফরন গুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। আর বাকি যে বেরেস্তাটা ছিল সেটাকেও খুব সুন্দর করে ওপর দিয়ে আমি সাজিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব বেশ খানিকটা ঘি।
এখানে বড় চামচের এক চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। আর সুন্দর একটা স্বাদ আর স্মেল আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন একদম কুচিয়ে নেওয়া ধনে পাতা। তো এটাকে আমি পনেরো মিনিটের জন্য বসিয়েছিলাম দমে। দেখুন খুব সুন্দর করে দম হয়ে গেছে। আমি biryani টা কেটে দেখাচ্ছি, রাইসটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই প্রসেসগুলো ফলো করলেই কিন্তু খুব সাধারণভাবে আপনারা বাড়িতেই কিন্তু হেলদি ওয়েতে বানিয়ে ফেলতে পারবেন mutton biryani. তো দেখুন খুব সুন্দর কালার এসছে, কিন্তু কোনো রকম ফুড কালার ছাড়াই। আমি কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি এখানে। ন্যাচারাল কালারেই দেখুন কতটা সুন্দর হয়েছে biryani টা, একদম ঝরঝরে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।